ফজর নামাজের সুন্নত না পড়লে গুনাহ হবে নাকি, এ বিষয়ে বিশদ আলোচনা আছে। বাকি ফজরের নামাজের যে সুন্নত, সুন্নতে মুআক্কাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আসছেন, নবীর একজন সাহাবী ফজরের নামাজের সুন্নত আদায় করতেছিলেন। প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করলেন। আল্লাহর নবী একটু মৃদু আওয়াজে শুনতে পেলেন। নবীজি বললেন, হাজা আব্দুন আরাফা রাব্বাহু। এই সাহাবী আবার দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন। সূরা ইখলাস তেলাওয়াত করার পরে নবীজি শুনলেন মৃদু আওয়াজে। পর আল্লাহর নবী বললেন, হাজা আব্দুন আমানা রাব্বাহু। এজন্য ফজরের নামাজের গুরুত্ব রয়েছে, এটা সুন্নতে মুআক্কাদা। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় তাহলে সে গুনাহগার হবে। আর হঠাৎ করে একদিন যে ছুটে যায় তাহলে আদায় করে নিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শাইইন মিনান নওয়াফিল আশাদ্দা তাহুদান মিনহু আলা রাকাতিল ফাজরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত যত গুরুত্বের সাথে আদায় করতেন, অন্য কোনো নফল সেরকম গুরুত্ব দিয়ে আদায় করতেন না। দ্বিতীয় আরেকটি হাদিস, রাকাত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার সমস্ত কিছু থেকে উত্তম। ফজরের সুন্নত আদায় করা খুবই গুরুত্ব সহকারে মুআক্কাদা সুন্নত, ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া গুনাহের কাজ। ভুলে বাদ পড়লে আদায় করলে ইনশাআল্লাহ গুনাহগার হবে না। এই জন্য ইনশাআল্লাহ আমরা ফজরের নামাজের সুন্নতকে গুরুত্ব দিব।